হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর চলে এলো। সেপ্টেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। এই সেপ্টেম্বর মাসে বড় সড়ো ধামাকা রয়েছে আপনাদের জন্য। আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদম সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পান। তো এই সেপ্টেম্বর মাসে বড়সড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা করেছে, এই সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 এবং 1200 নয়, সরাসরি আপনারা পাবেন বেশি বা অতিরিক্ত পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হচ্ছে। গল্প বলছি না, একদম বাস্তব কথা, অফিসিয়ালি একদম লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো এই সেপ্টেম্বর মাসে কাদের কাদের পেমেন্ট বেড়েছে। তার সঙ্গে সঙ্গে আপনারা সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কবে থেকে পাবেন তাও জানানো হয়েছে। কিছু জেলার মহিলারা আগে পেমেন্ট পেয়ে যাবেন, আবার কিছু জেলার মহিলারা পরে পেমেন্ট পাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্টটি আপনারা কবে থেকে পাবেন সেটি জানতে হলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর পাবেন না। কারা কারা পেমেন্ট পাবেন না, কাদের কাদের পেমেন্ট বাড়তে চলেছে, কবে থেকে কারা পাবেন, সে সমস্ত তথ্য A to Z ডিটেলসে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে পেমেন্ট দিতে সমস্যা হবে না। নতুন পুরনো সকল মহিলারাই সেপ্টেম্বর মাসের পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বরের 4 থেকে 5 তারিখ, অর্থাৎ 4 থেকে 5 সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, 4 থেকে 5 সেপ্টেম্বর তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। এভাবে ধাপে ধাপে প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না।
লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সারা মাসে পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পাবেন। ইতিমধ্যে যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি 1200 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। তো এই আপডেটগুলো জেনে কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর পাবেন না। যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে পাওয়ার যোগ্য নয় তারা পাবে না, একদম সরাসরি বলা হয়েছে। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্য ছিলেন না তবু আবেদন করে পেমেন্ট নিচ্ছিলেন তাদের সবই সার্ভের মাধ্যমে ধরা পড়েছে এবং আপনাদের নাম বাদ যাবে, ঠিক আছে। যারা লক্ষীর ভান্ডার প্রকল্প পাওয়ার যোগ্য তারা পাবে, যারা অযোগ্য তারা পাবে না। ইতিমধ্যে যে সকল, তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে সকল মহিলারা বর্তমানে মারা গিয়েছেন তারাও লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। যারা বর্তমানে সরকারি চাকরি পেয়েছেন তারাও লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। আগে হয়তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পেতেন, কিন্তু বর্তমানে এখন সরকারি চাকরি পেয়েছেন, তো এক্ষেত্রে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, তা ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার বন্ধ হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট একটু সমস্যা হয়ে যেতে পারে। তো এই ছিল কিছু মহিলারা যারা পেমেন্ট পাবেন না। এবার বলে দেবো কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট দেওয়ার সময় দেখা যাবে বহু সংখ্যক মহিলারা গত মাসের পেমেন্ট পাননি। তো গত মাসের পেমেন্টে যে সকল মহিলারা পাননি সেই মাসের পেমেন্টটা আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের আগের মাসের পেমেন্টে যারা পাননি, অর্থাৎ আগস্ট মাসের পেমেন্টে যারা পাননি, সেই মাসের পেমেন্টে আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে, তো সেই মাসের পেমেন্টে আপনারা আবারও কিন্তু এই সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসের পেমেন্টটি সেপ্টেম্বর মাসে আর আগস্ট মাসের পেমেন্টটি বাকি বা ডিউ হিসাবে আপনারা সেপ্টেম্বর মাসে পাবেন। তো এইভাবে অনেক মহিলারা দুবার করে কিন্তু পেমেন্ট নিয়ে নেবে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো আপডেটগুলো জেনে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি প্রকল্পের সরকারি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর রিলেটেড যে কোনো কোশ্চেন আনসার হচ্ছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।